আলাইকুম রহমতুল্লাহ। আজকে শেখাবো তোমাদেরকে 8 দ্বারা বিভাজ্য সংখ্যার নিয়ম। 8 দ্বারা বিভাজ্য সংখ্যার নিয়ম হচ্ছে কোন সংখ্যার শেষ তিনটি সংখ্যা অর্থাৎ একক, দশক এবং শতক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা তিনটিকে যদি 8 দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়, তাহলে বড় সংখ্যাটি যত বড়ই হোক সেক্ষেত্রে সংখ্যাটি 8 দ্বারা বিভাজ্য হবে। তোমরা দেখো উদাহরণে আমরা একটি সংখ্যা লিখেছি 3,24,824। এই সংখ্যাটির একক, দশক এবং শতক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি 824। এই সংখ্যাটিকে যদি আমরা 8 দ্বারা ভাগ করি তাহলে কত হবে আমাদের 103। তাহলে পুরো সংখ্যাটি 8 দ্বারা বিভাজ্য হবে এবং ভাগফল হবে 40,603। আরেকটি সংখ্যা আমরা দেখতে পাচ্ছি 5,09,328, অর্থাৎ শেষের তিনটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা হলো 328। এই 328কে যদি আমরা 8 দ্বারা ভাগ করি তাহলে আমরা কত পাবো? 42। অতএব এই সংখ্যাটি 8 দ্বারা বিভাজ্য এবং ভাগ করলে আমরা ভাগফল পাবো 63,666। আরেকটা সংখ্যা আমরা দেখাই 35,09,000। এই শেষের তিনটি অঙ্ক দেখো তিনটা শূন্য দেওয়া আছে। এই কোনো অঙ্কের যদি শেষের তিনটি অঙ্ক অর্থাৎ একক, দশক এবং শতক স্থানীয় অঙ্ক তিনটি যদি শূন্য হয় তাহলে সেই ক্ষেত্রেও সেই বড় সংখ্যাটিও 8 দ্বারা বিভাজ্য হবে এবং ভাগফল হবে 44,875। এভাবেই তোমরা 8 দ্বারা বিভাজ্য সংখ্যা বুঝতে পারবে।